সকালবেলা ঘাটে ওঠা মাছ সকালে পাঠাইছে, যেহেতু ফ্রাইডে রাস্তা ফ্রি, তাই একদম আজকে আমরা বিকেলেই এই মাছগুলো হাতে পেয়ে গেছি। আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামাও। যথারীতি চলে আসছে হচ্ছে শিলন, বাচ্চা শিলন। আর কি আসছে? আস্তে আস্তে খোলো, আস্তে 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 আস্তে, টান দিও না, আইস নিচে পড়লে স্লিপ কাটবো। দেখেন কি আসছে, দারুণ দারুণ বাচ্চা শিলন চলে আসছে। এগুলা রেয়ার আইটেম, কম পাওয়া যায়। তা আমরা নভেম্বরের নয় তারিখে প্রথম আনিয়েছিলাম, তারপর পরশুদিন পেয়েছিলাম। তারপর এত চাহিদা, এই চাহিদার কারণে হচ্ছে আমরা বেশ অনেক জায়গায় খোঁজ লাগাইছি যে কোথায় পাওয়া যাবে, কার কাছে পেতে পারি। অনেকগুলা ঘাটের জেলেদের সাথে অনেকের সাথে কথা বলা হয়েছে যে যার নৌকাতেই পড়বে তারা যেন অবশ্যই আমাদেরকে পাঠায়। তো যারা আমাদের ওখানে সোর্স, ওনারা অনেক খোঁজ করলেন, খোঁজকে করে আজকে আবার পেয়েছেন। কিছু আমাদের প্রি অর্ডার বুকিং আছে আর কিছু বাড়তি। আসলে যখন পায় তখন আমাদের সবটাই কিনতে হয়। ধরেন আমাদের অর্ডার আছে পনেরো কেজি, কিন্তু ওখানে মাছ উঠছে আরও বেশি। যদি এরকম হয় তখন আমাদের মানে পুরোটাই আর কি নিতে হয়। তো এই যে এটা একটা সাইজ আছে, আর আর কি আর আছে দেখি, সবগুলো খোলো খোলো খোলো। হ্যাঁ, এই যে দেখেন, বাঁশের ঝুড়ি দাও তো, বাঁশের ঝুড়ি দাও, বাঁশের ঝুড়ি দাও।
বাসার ঝুড়িটা দাও। জুয়েল, সাব্বির, ঝুড়ি নিয়ে আসো। আরো ঝুড়ি আছে না? ওই ঝুড়িটা দাও, ওই ছোটটা দাও, তিনটা দাও।
এগুলো
আরো লাগবে ঝুড়ি? ওইটা ওইটাই নিয়ে আসো। এই সাইজ।
হ্যাঁ দাও দেখি, এটার মধ্যে ঢালো তো, এখানে দাও।
হ্যাঁ, আসো।
বেশ ভালো ভালো সাইজ, এগুলো কিন্তু আস্ত রান্না করতে পারবেন। এত তেলতেলে এই মাছটা জাস্ট হচ্ছে রান্নার পর মুখে দিলে গলে যায়, এরকম তেলতেলে।
আরো নিয়ে আসো।
দেখেন কি সুন্দর মাছগুলো, একদম টাটকা তাজা। বাঁচা মাছ খুবই তৈলাক্ত মাছ, এবং মাছের যে তেল এটাতে থাকে প্রচুর উপকারী ভিটামিন, খনিজ, যেটা আমাদের শরীরে খুব কাজে লাগে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, মাছের তেলেই যেটা পাওয়া যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য, হার্ট সহ অন্যান্য অর্গানের জন্য অত্যন্ত ভালো। এগুলার সাইজ দেখেন, সুন্দর সাইজ। আবার কিছু ছোটও আছে, এই যে ছোট বড় এরকম মিলানো, কিছু আছে পাঁচশো গ্রাম সাইজ, কিছু আছে হচ্ছে করো, দাও রাখো। আর কি আসছে?
পাঙ্গাস আছে।
পাঙাশ আসছে, আচ্ছা দেখো। তো আজকে আমরা লাইভের ক্যাপশনে দিয়েছি যে অফার প্রাইসে পাবেন, কারণ এত এত বাচ্চা মাছ আসছে এবং শুক্রবারে আজকে সকাল থেকে এত বেশি মাছের চাপ ছিল, তাই এখন মানে দাম দিয়ে ধরে রাখতে ইচ্ছাও করছে না। আর তার উপর হচ্ছে অনেক মাছ একসাথে কেনাতে আমরাও একটু কমে কিনতে পারছি, তো সেই কারণে আমাদের কাছে মনে হয়েছে যে না, আমরা তাহলে অফারে দিয়ে দেই, সবাই একটাবার টেস্ট করে দেখুক এই মাছ। অনেকের হয়তো খাওয়া হয় নাই, যারা এর আগে খান নাই এই মাছগুলো একটাবার হচ্ছে খেয়ে দেখতে পারেন। একটা রেয়ার আইটেম মাছ, যেটা ঘাউড়া বাচা বলে। ঘাউড়া বাচা প্রচুর পাওয়া যায়, কিন্তু বাচা শিলন প্রচুর পাওয়া যায় না। খুবই সুস্বাদু হবে এই মাছটা। তো আমরা মনে হয় এখানে দুইটা ইয়া করতে পারি না, দুইটা ভাগ করতে, দুইটা সাইজ করতে পারি।
দুটো সাইজ। একটা ঝুড়ি নিয়ে আসো, বড় একটা।
হ্যাঁ,
ওটাই নিয়ে আসো ছোট।
আমরা দুইটা সাইজ করতে পারি।
আচ্ছা এটাই না, এটা হইলে হবে।
এটা দাও, দাও দাও, বাছাই করে এই সাইজগুলো আলাদা করে ফেলো।
এখানে রেখে ওয়েট দিয়ে দাও, ওয়েট স্কেলের পরে রাখো।
একটু ওয়েট দাও তো এগুলা। হুম,
এখানে নিয়ে আসো।
দেখি এরকম আরেকটা দাও, ওইটা না, ওইটা না, ওটা রাখো, ওটা তো বেশি বড়। এই সাইজেরগুলো দাও আগে।
চারশো গ্রাম সাইজ,
হ্যাঁ দাও, এটা দাও, দাও দুই পিস, আরেক পিস দাও। তিন পিসে মানে বারোশো গ্রাম।
তিন পিস মানে চারশো গ্রাম সাইজ,
এটা হচ্ছে আপনার,
চারশো গ্রাম সাইজ।
এটা আর একটু ছোট দিলে মনে হয় এক কেজি, বা একটু বড় দিলে এক কেজি মিলে যাবে। আর একটু বড় দাও তো, দাও। না, এইগুলোর সাথে তো এগুলো যায় না। দাও, এটা দাও, এটা উঠাও।
এটা হবে না,
আমি চাচ্ছি যে কি দুই পিসে এক কেজি হবে কিনা, এরকম কোনো সাইজ।
দু পিস এক কেজি হবে না, নাই।
তিন পিসে এক কেজি প্লাস হবে।
চারশো, তিন পিসে বারোশো গ্রাম, এগুলো চারশো গ্রাম সাইজ, সাড়ে তিনশো চারশো গ্রাম সাইজ,
হুম, সাড়ে তিনশো চারশো গ্রাম সাইজ আছে, মানে তিন পিসে এক কেজি প্লাস হবে এই সাইজগুলো। এগুলো আলাদা করো আগে।
চারশো গ্রাম, সাড়ে তিনশো চারশো গ্রাম। এই মাপটা দেখো, এখানে মাপ দেখো, সাইজ দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো গ্রাম মাপ দাও, মাপ দিয়ে দিয়ে আলাদা করো। দাও, সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম সাইজ। এগুলো আপনারা পিসও করতে পারবেন, খুব সুন্দর পিস করা যাবে। দাও, কয়েকদিন আগে যেগুলো আসছিল, যেগুলো যেমন দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি সাইজেরও আসছিল, সেগুলো অনেক বেশি রেয়ার, ওগুলো পাওয়া যায় সবচেয়ে কম। একদম ছোটগুলো মোটামুটি পাওয়া যায়, পদ্মা মেঘনাতেই মূলত এই মাছটা পাওয়া যায়।
হাওড়েও পাওয়া যায়, ওইটার টেস্ট আবার আপনার এই পদ্মা মেঘনা চাঁদপুর অংশের মোহনার টেস্টটা ডিফারেন্ট আছে। আপনার আমাকে যদি জিজ্ঞেস করেন পার্সোনালি, তাহলে আমি পার্সোনালি পছন্দ করি যে অবশ্যই বড় নদীর মাছের স্বাদ বেশি। দাঁড়াও, এটা মনে হয় চারটায় হবে, এটা তিনটায় হবে, তিনটায় যেটা হবে সেগুলোই দাও, চারটায় যেগুলো হবে এটা ওইটা আবার দিও না। এগুলো মনে হচ্ছে তিনটায় হবে না, এগুলো তিনটায় হবে, তিনটায় এক কেজি বা এক কেজি প্লাস হবে তিনটায়। দেখি আর আছে, একটু আসিফকে ডাক দিও।
এটা এটা যাবে, এটা এখানে যাবে, বড়টা যাবে।
হুম, এটা যাবে, এটাও যাবে,
এটা
এটা এটা এটাও যাবে, এটাও যাবে। আরও আছে, আরও আছে, ওখানে দাও, ওখানে দাও।
আচ্ছা, ওটা আলাদা করে দাও। ছোটগুলো অন্য জায়গায় আলাদা করে ফেলো। ওকে,
ছোটোগুলো আমরা আলাদা করে দেবো, চারটা পাঁচটা যেটা হবে সেটা আলাদা করে ফেলবো। এটা একটা ছবিও তুলো, এটাও বড়। রে সাবির, এটা তো উঠাও।
এখানে ধরবে না, এসে ঢালো
হ্যাঁ,
সবগুলো।
আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও, এরকম ওই যে এখানে আছে আরেকটা ঝুড়ি দাও। এই পাঙাশ যেগুলো আসছে পাঙাশগুলো বের করো, এখানে দাও, পাঙাশ এখানে দাও, বের করে ওখানে রাখো না, এখানে দাও। পাঙাশগুলো দাও এখানে। দেখেন আজকেও মোটামুটি ছোট সাইজের পাঙাশ আসছে। এই সাইজটা আমি খুব পছন্দ করি, কারণ সহজেই হচ্ছে ছোট ফ্যামিলি যারা আছেন বা যারা একটু ছোট সাইজের মাছ নিয়ে তাড়াতাড়ি খেতে চান, ফ্রিজে দীর্ঘদিন জমায় রাখতে চান না, তাদের জন্য এই সাইজটা খুবই বেটার। এখন কিন্তু সিজন, অনেকে বর্ষাকালে নদীর পাঙাশ খোঁজেন, নদীর পাঙাশ কিন্তু আবার বর্ষাকালে পাওয়া যায় না, তখন আবার অফ সিজন থাকে। তো এখন হচ্ছে নদীর পাঙাশ প্রচুর পাওয়া যাচ্ছে, তাই এখন নেওয়াটাই ভালো, স্বাদও ভালো পাবেন। তারপর এখন হচ্ছে মোটামুটি সাইজগুলোও পাওয়া যাচ্ছে বিভিন্ন। আর আসছে শেষ, চার পিস আসছে শুধু না?
না নাই।
আচ্ছা, এটা উঠায় ওইখানে নাও, ওইখানে নিয়ে যাও, ঝুড়ি দেওয়া। আরও কয় কেজি হচ্ছে এখানে টোটাল?
দশ কেজি, দশ কেজি,
ওখানে দশ কেজি। হ্যাঁ, দশ কেজি।
দশ কেজি।
আপনি লিখেন তো আপনার ইয়েটা দুই,
আরেকবার নিতে পারো, আরেকবার উঠাও দেখি।
দেখি তিন পিসে এক কেজি প্লাস। হ্যাঁ, এগুলা হচ্ছে দশ কেজি।
দশ কেজি, বরাবর দশ কেজি।
হুম, তিন পিসে এক কেজি প্লাস দশ কেজি। এগুলো কয় পিসে কেজি হয় একটু দেখি। এক পিস দিলাম,
চারটা কেজি হবে।
দুই, তিন, এটা ওইখানে যাবে, এটা আবার বড়।
না না, ওটা ওই
চার, কয়টা হলো
সাতশো গ্রাম, নয়শো সত্তর।
তোমার তাহলে? এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, পাঁচ পিসে মানে চার আর পাঁচ পিসে এক কেজি প্লাস হবে।
পাঁচ পিস এক হাজার গ্রাম, মানে চার
আপনি এটা লিখেন চার পাঁচ পিসে এক কেজি প্লাস। হ্যাঁ
চার থেকে পাঁচ পিসের কেজি।
হ্যাঁ, চার থেকে পাঁচ পিসে কেজি হয় এমন। হুম, দিয়ে দাও, ওগুলো সব দিয়ে দাও, ওইটা একবারে নিয়ে নাও, ওগুলো দিয়ে দাও।
এই ছোটগুলো দেবো?
ওগুলোর মধ্যে বড় আছে কিছু, দেখি বড়গুলো আলাদা করো, ওটা নাও না,
এখানে রাখো, ছোটগুলো উঠাও না, যা আছে সব উঠাও।
সব উঠাও, সব উঠাও, ওজন দিতে হবে তো।
অনেকে প্রাইস জানতে চাচ্ছে।
আমরা মানে আনবক্সিংটা যখন লাইভ করে আপনাদেরকে সাথেই নিয়ে করি, সে কারণে আসলে মাছের ওজনটা আমাদের চেক করে দেখতে হয় যে ওখান থেকে ঘাটে পাঠালো তো কত কেজি পাঠালো, এটা আমাদের দেখা লাগে, না হয় আমরা চালান দরটা হিসাব করতে পারি না। সে কারণে এক পিসই আসছে একটু বড় হয়েছে, হয়েছে হয়েছে, আর ইয়ে করো না, নিও না।
ভাই এই দাগটা লেখেন, চার কেজি তিনশো গ্রাম, এটা নামে রাখো।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা
চার কেজি তিনশো গ্রাম একটা দাগ। হ্যাঁ,
চার কেজি তিনশো গ্রাম। হ্যাঁ, এটা উঠাও, এটা এটা
এই রাখো তো। আচ্ছা ঠিক আছে, ওটা ওটা উঠাও।
এটা বড়টা নামাই দাও, বড়টা নামাই দাও, বড়টা একদম বড়টা। এটা হচ্ছে তোমার হচ্ছে তিনটা কেজি হবে। তিনটা কেজি আগে দশ কেজি লিখছেন না, এখন কয় কেজি হলো?
চার কেজি নয়শো।
চার কেজি নয়শো, টোটাল চোদ্দ কেজি নয়শো আছে, তিনটাই কেজি। আর
লাল ঝুড়ি নাও একটা,
লাল ঝুড়ি না, লাল ঝুড়ি না, ওটা না, চার কোনাটা।
এটা না, এটা না, চার কোনা।
আর ওইটা লিখছেন যেটা চারটা পাঁচটা কেজি হবে?
এটা কত ছিল এটা?
হ্যাঁ, ওটা দাও, ওটা ওইখানে বসাও, এক পিসটা আগে মাপ দিই দেখি। এটা দাও, এটা আগে দাও, সিঙ্গেল দাও, মাছ ছাড়া দাও। এখানে জিরো আছে, ওকে।
এক গ্রাম। না না, উঠে যাবে। হুম, ওকে।
হ্যাঁ,
নয়শো সাতানব্বই গ্রাম, এক কেজি। নয়শো।
নয়শো সাতানব্বই গ্রাম, এক পিস আছে নয়শো সাতানব্বই গ্রাম, ওকে। হ্যাঁ, বাকিগুলো দিয়ে দাও, বাকিগুলো দিয়ে ওজনটা নিয়ে নাও,
বাকিগুলো নিয়ে আসো, এখানে নিয়ে আসো, ঢেলে দাও এখানে।
নিয়ে যাও, একবার ঢেলে দাও, ঢেলে ওজনটা নাও। এ পানিটা সরাও, এটা টেনে দাও।
নাই
দেখেন পাঙাশগুলো আসছে।
আর চার পাঁচটা দেখে নিই লাস্ট।
আচ্ছা চার পাঁচটা, এটা চার পাঁচে কেজি, তিন কেজি, তিন কেজি তিনশো।
তিন কেজি তিনশো গ্রাম, তিনশো।
দেখেন পাঙাশগুলো কি সুন্দর সুন্দর পাঙাশ আসছে।
ওই ওই ঝুড়িটা বসাও, বাসার ঝুড়িটা বসাও,
কেউ যদি আপনারা এখন এই যে শুক্রবার বিকালে ঘুরতে বের হয়ে যদি আপনারা স্টোরে এসে আমাদের নিতে চান তাও নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি চাইলে এটা হয়তো আমরা আজকে পারলে আজকে দিব, না হয় কালকে সকালে দিব। তার কারণ হচ্ছে আমাদের রাইডাররা সকালবেলা বের হয়ে গেছে, অনেক বেশি ডেলিভারি ছিল আজকে। আমাদের প্যাকেজ আইটেম ছিল, তারপর ছিল হচ্ছে পাঁচ মিশালির আইটেম ছিল, এবং হাওরের প্রচুর মাছের হচ্ছে অর্ডার ছিল। সেই কারণে আজকে সকাল থেকে অনেক চাপ। রাইডাররা দুই দফা এক দফা বের হয়ে ডেলিভারি দিয়েছে, আরেক দফা বের হইছে, তারা এখনও ফেরে নাই। ফিরলে হয়তো আমরা আশেপাশে হলে, আমাদের মানে বাড্ডার আশেপাশে হলে আমরা কিছু ডেলিভারি আজকে রাতেই দিয়ে দিতে পারবো, আর বাকিগুলো হচ্ছে আমাদের হয়তো কালকে সকালে দিতে হবে আর কি। তো চলেন আমরা এবার পাঙাশের সাইজগুলো দেখি। পাঙাশগুলো আগে আপনাদেরকে এমনিতে দেখাই। দেখেন এই সাইজের পাঙাশ, ফ্যামিলি সাইজ এবং একদম টাটকা ফ্রেশ মাছ। এই পাঙাশ খেতে কিন্তু খুবই মজা। আমার তো বোয়ালের চাইতে পাঙাশ বেশি ভালো লাগে, মানে নদীর পাঙাশ। ফ্রাই করা ছাড়া এমনি ভুনা করলেও খুব মজা লাগে, আর হালকা ফ্রাই করে টমেটো দিয়ে ভুনা করে খেতে কি যে মজা, কি যে মজা। অনেকে পাঙাশের কথা শুনলে নাক ছিটকায়, আপনারা কিন্তু নদীর পাঙাশটা খেয়ে দেখবেন। নদীর পাঙাশের স্বাদের কাছে, মানে এইটা এত রাজকীয় স্বাদ, এর স্বাদের কাছে অন্যান্য যে ক্যাটফিশ ঘরানার অন্যান্য যে মাছ আছে সেই মাছগুলোর স্বাদ একেবারে রীতিমতো নস্যি। মানে এত টেস্টি এই মাছটা, যারা একবার খাবেন এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। নদীর পাঙাশের স্মেলে তো প্রশ্নই ওঠে না, স্বাদ, পুষ্টি, তারপরে হচ্ছে শরীরের জন্য উপকারী যে ফ্যাট, সব মিলিয়ে নদীর পাঙাশ একটা একদম মানে রীতিমতো স্বাস্থ্যের জন্য আশীর্বাদ। চলেন আমরা ওয়েটগুলো দেখি, যে ওজন আছে সেই ওজনগুলো আপনারা কিন্তু ফ্যামিলি সাইজের আছে, নিতে পারবেন যারা একটু ছোট নদীর পাঙাশ খোঁজেন। এখানে কি এটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে না।
আচ্ছা এটা সরাও, অন্য ইয়া দাও, এটা দেখা যাচ্ছে না, এটা এটা তো একই মাপের ঝুড়ি, আমি ডিরেক্ট দিতে পারবো, সরাও। জিরো, হ্যাঁ দেখেন ওজনটা দেখি, তিন কেজি চারশো সত্তর।
লিখে নিন, তিন কেজি চারশো সত্তর।
হ্যাঁ আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
এটা ওই পাশে চলে যাবে।
হুম
ওকে, তিন কেজি চারশো পঞ্চাশ।
তিন কেজি চারশো পঞ্চাশ।
আরেকটা, দুইটা গেল।
হুম তারপর
দুই কেজি চারশো আশি। দেখি,
দুই কেজি চারশো আশি, এটা যে লেজ বের হয়ে আসে ওজন আসবে তো।
না না আসবে, হ্যাঁ
আচ্ছা দুই কেজি চারশো আশি, বাহ দারুণ দারুণ সাইজ।
হ্যাঁ দুই কেজি চারশো আশি।
দুই কেজি একশো বিশ, দুই কেজি একশো তিরিশ লেখেন।
দুই কেজি একশো তিরিশ, এটা বিশ লেখেন, দুই কেজি একশো বিশ লেখেন, কারণ হচ্ছে গিয়ে কি মাছের বডিতে স্লাম আছে তো, তো আমার একটা ইয়ে যায়, পাঁচ দশ গ্রাম ছেড়ে দেওয়াই ভালো, তাহলে ওজন নিয়ে আর যেন কেউ মনক্ষুণ্ণ না হয়। যাই হোক, এই মাছগুলো দেখালাম। এবার আসি দামের প্রশ্নে। আমাকে কি এই পাঙাশের দামগুলো জানাতে পারেন আপনি? আমাদের রেগুলার প্রাইসটা জানান, আমি অফার দামটা বলে দিচ্ছি। প্রথমে আসেন বাচ্চার কথা বলি। এইটা আমরা হচ্ছে আমাদের একটু প্রি বুকিং ছিল, ওনাদের সাথে কথা বলে তাদেরকে দিতে হবে। বড় সাইজের, বড় সাইজের আরও তো আসে নাই, সো সবাইকে হয়তো দিতে পারবো না। আমি ভাবছিলাম কিছু বড় হয়তো পাবো, কারণ বোট থেকে একসাথে কেনা চালান, যে বোটে যা আসছিল সবগুলো কেনা হয়েছে, যে কারণে আসলে ঢাকা না আসা পর্যন্ত আমরা নিজেরা ওজন চেক না করে নিশ্চিত না হয়ে আপনাদেরকে ওজন জানাতে পারি না। তবে এই যে মাছগুলা আমরা হচ্ছে আজকে দিতে পারবো, এগুলা যেগুলো আপনার তিন পিসে হচ্ছে এক কেজি প্লাস হবে, এগুলো আমরা আজকে আপনাদেরকে দিতে পারবো হচ্ছে চোদ্দোশো আশি করে পার কেজি, চোদ্দোশো আশি করে। খুবই রেয়ার আইটেম মাছ। আমরা কিন্তু রেগুলার প্রাইস এগুলা অন্যান্য দিন সেল করেছি ষোলোশো টাকা পর্যন্ত, কারণ এত বেশি দাম ওঠানামা করে ঘাটে, যখন একসঙ্গে অনেক মাছ পায় ঘাটে হচ্ছে ক্রেতারা কম থাকে, মানে যারা আমাদের মতো ব্যবসায়ী আছেন, অনেকে স্থানীয়ভাবে তাদেরকে পাইকার বলেন, এরা যদি যখন কম থাকে তখন মাছের দামটা কিছুটা রিজনেবল থাকে। আর যেদিন হচ্ছে ক্রেতা অনেক বেশি থাকে আর মাছ আবার কম ওঠে, তখন আবার মাছের দাম বেড়ে যায়। মানে এটা চাহিদা যোগানের সঙ্গে এটার একটা সম্পর্ক আছে দামের। তো আমরা আজকে যেহেতু আমরা কিনতে পারছি কিছুটা কমে, সে কারণে আপনাদেরকে এই দামে আমরা দিতে পারছি। নর্মালি আমরা ষোলোশো টাকায় বিক্রি করি, এই সাইজটা আমরা এখন দিতে পারবো চোদ্দোশো আশিতে। আর আপনারা এই সাইজ যেটা, এই সাইজটা যেটা হচ্ছে যারা একটু ছোট আস্তে আস্তে রান্না করতে চান, একটু ছোট চান, সে এগুলো আমরা দিতে পারবো হচ্ছে ওটা কোনটা,
না, ওটা এগারোশো পঞ্চাশ লাস্ট সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা পরের দাম পাঁচ যখন পরে বলতেছি।
হুম, এগুলো আপনারা নিতে পারবেন। এটার দামটা আমরা কত নির্ধারণ করছি?
চোদ্দোশো আশি।
চোদ্দোশো আশি। তাহলে এইটার যদিও আমরা একই দামে আমাদেরকে আসলে কিনতে হয়েছে, তো সর্টিং করে তারপরে আমরা অফার দামে দামে এটা আমরা দিতে পারবো আপনাদেরকে আজকে তেরোশো পঞ্চাশ করে। এই প্রাইস কিন্তু শুধুমাত্র আজকের জন্য, সব সময় আপনারা এই প্রাইসে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো আশি, তেরোশো পঞ্চাশ,
চোদ্দোশো আশি আর তেরোশো পঞ্চাশ। এরপর আসেন পাঙাশ। পাঙাশের দাম, পাঙাশ হচ্ছে আপনারা এই সাইজের যে পাঙাশগুলো আছে, এই পাঙাশগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ করে কেজি, তো সেটা আপনারা এগারোশো করে কেজিতে নিতে পারবেন। আচ্ছা, দুই কেজির প্রায় দুই কেজি প্লাস, দুই কেজি প্রাইস, দুই কেজি প্লাস, দুই কেজি প্লাসগুলা
এক হাজার পঞ্চাশ।
আর এগুলো
এটাই দুই কেজি প্লাস।
একটা আছে দুই কেজি প্লাস, দুইটা আছে দুই কেজি প্লাস, একটা হচ্ছে সাড়ে তিন কেজি। সাড়ে তিন তিন কেজি চারশো সত্তর, তিন কেজি চারশো পঞ্চাশ।
বাহ কটুক। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে দুই কেজি চারশো আশি, দুই কেজি একশো বিশ।
হ্যাঁ ওকে। দুই কেজির উপরে আছে যেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে এগারোশো করে। আর তিন কেজিরগুলো আমাদের রেগুলার প্রাইস কত? প্রাইসটা একটু চেক করে বলবেন।
এগুলো প্রাইস হচ্ছে
আমাদের আমরা কালকে রাতে হাতে পেয়েছিলাম, আজকে যেগুলো দিয়েছিলাম অনেক মাছ শর্ট ছিল, তো আজকে সকালের ঘাটে কিশোরগঞ্জে করিমগঞ্জে অনেক মাছ কালেকশন হয়েছে, যেগুলো অলরেডি ঢাকায় এসে পৌঁছেছে। তো আমাদের গাড়ি গেছে আনতে মাছগুলা, সে মাছগুলো আসলে আমরা হয়তো রাতে আপনাদেরকে আরো অনেক মাছ দেখাতে পারবো। আশা করতেছি দুই আড়াই ঘন্টার মধ্যে ওগুলো হাতে এসে পৌঁছে যাবে। অনেকের ঢাকার ভেতরে আজকে পার্সেল হোল্ড করা হয়েছে, কিশোরগঞ্জের কিছু মাছ শর্ট ছিল বলে, সেগুলো এসে গেলে আমরা রাতের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। সেক্ষেত্রে হয়তো একটু রাত দশটা বাজতে পারে, তবে আপনারা এটুকু কনসিডার করবেন, তাজা মাছ পাবেন, টাটকা মাছ পাবেন, আজকে ধরা মাছ পাবেন। তো একটু সময় দিতে হবে, কারণ অনেকগুলো আইটেমস হচ্ছে আনঅ্যাভেলেবেল ছিল, যেগুলো গতকাল রাত পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায় নাই, তো শর্ট ছিল, সেই কারণে কিছু পার্সেল আমরা হোল্ড করে রেখেছি, পাঠাইনি আজকে। তো সেগুলো আমরা ইনশাল্লাহ হচ্ছে আর দুই আড়াই ঘন্টার মধ্যে ছেড়ে দিব। আমাদের হাতে কিশোরগঞ্জের বক্সগুলো চলে আসলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
এগারোশো পঞ্চাশ। তিন কেজিটা হ্যাঁ পঞ্চাশ ছিল, এগারোশো পঞ্চাশ।
তিন কেজি সাইজেরগুলো আপনারা নিতে পারবেন এগারোশো পঞ্চাশ করে, তিন কেজি সাইজেরগুলো। আর এগুলো নিতে পারবেন দুই কেজি সাইজেরগুলো নিতে পারবেন এগারোশো করে। এই হচ্ছে দাম, আমি জানিয়ে দিলাম। আপনারা যারা নিতে চান কাইন্ডলি ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের ব্লু ভেরিফিকেশান পেজ যেটা, সেটার সঙ্গেই আপনি হচ্ছে আপনার কথা বলবেন, কনভারসেশন করবেন ইনবক্সে। আর এছাড়া আপনারা আমাদেরকে ফোন কলের মাধ্যমে অর্ডারটা প্লেস করতে পারেন। মাত্র চার পিস নদীর পাঙাশ আছে, আর এই বাচ্চা তো দেখলেনই মোটামুটি আছে, প্রায় এখানে প্রায় বিশ তেইশ কেজির মতো বাচ্চা আছে। যারা আপনারা নিতে চান, এই মাছটা স্বাদ নিতে চান, তারা আপনারা অর্ডার করে দিবেন। কারণ হচ্ছে দেখেন ঘাউড়া বাচ্চা যেটা, সেটা প্রচুর পরিমাণে পাওয়া গেলেও এই বাচ্চা শিলন কিন্তু খুব একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তাই এই মাছগুলা একদমই অ্যাভেলেবেল না, আপনারা একদম লোকাল বাজারে প্রচুর পরিমাণে পাবেন, বিষয়টা কিন্তু এমন না। আর নদীর ঘাটেই এই মাছগুলার দাম থাকে বেশ, কারণ হচ্ছে মাছগুলা রেয়ার আইটেম, এটা রেয়ার আইটেম বলে এই মাছটার দাম অন্যান্য জাতের বাচ্চার চাইতে বেশি থাকে।